দিদি, কী ব্যাপারে রেড হয়েছিল কিছু জানেন?
আমি কীরকম জানবো?
সাত সকালে চাঞ্চল্য হিন্দ মোটরে। দেবাইপুকুরের এমিনেন্ট কমপ্লেক্সের সি ব্লকের একটি ফ্ল্যাটে ইডির হানা। সকাল সাতটা নাগাদ তিনটি গাড়ি করে আসে ইডির পাঁচজন আধিকারিক, সঙ্গে ছজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয় গোটা এলাকা। স্থানীয় সূত্রে খবর, ওই ফ্ল্যাটের বাসিন্দা বিকাশ লাচ্ছাই রামকা স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে তিনি ওই ফ্ল্যাটেই বসবাস করেন। জানা গেছে, কলকাতার একটি বেসরকারি সংস্থায় দীর্ঘদিন ধরে কর্মরত তিনি। টানা সাত ঘন্টার তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর দুপুর দেড়টা নাগাদ বেরিয়ে যায় ইডি আধিকারিকেরা। যদিও সংবাদ মাধ্যমের সামনে কিছু উদ্ধার হয়েছে কিনা সে বিষয়ে মুখ খুলতে নারাজ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। স্থানীয়দের অনুমান, বিকাশ রামকার কর্মস্থল কলকাতার এক বেসরকারি সংস্থায়। আর্থিক লেনদেন সংক্রান্ত কোনো তথ্য সূত্র থেকেই এই তল্লাশি অভিযান। তবে সবটাই এখনো তদন্ত সাপেক্ষ। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, খবর বাংলা।